মধ্যমগ্রামের কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের এবছরের নিবেদন মুম্বাইয়ের লালবাগ রাজা।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी
গণেশ মহারাজের যে হাইট রয়েছে আঠেরো ফিট মতন।
प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर शेंदू।
দুর্গাপুজো আসতে আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা, তারই মধ্যে আজকে গণেশ মহারাজের মহাপুজো মানে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী মানে মুম্বাই। মুম্বাইয়ে বিরাট বিরাট Ganesh puja হয়ে থাকে। মুম্বাইয়ের পাশাপাশি কলকাতাতেও বিশাল বড় বড় পুজো হয়ে থাকে। আজকে আমি কলকাতাতে আসিনি, আজকে আমি চলে আসলাম নর্থ চব্বিশ পরগনার মধ্যমগ্রামে। আর মধ্যমগ্রামের কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের এবছরের নিবেদন মুম্বাইয়ের লালবাগ রাজা। কীভাবে কি যারা প্রস্তুতি করেছেন আমার পিছনে ঠাকুর দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। সবটাই তোমাদেরকে শেয়ার করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
कंठी झलके माल मुक्ता फळांची, जय देव जय देव।
বন্ধুরা চলে আসলাম কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের ঠিক সামনে। আর এদিকটা দিয়ে যদি দু মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব মধ্যমগ্রামের যে বড় গণেশটা হচ্ছে তার ঠিক সামনে। ঘড়ির কাঁটায় এখন প্রায় নটা বাজে। চলে আসলাম কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের যে গণেশ পূজাটা হচ্ছে তার ঠিক সামনে। এখানে তোমাদেরকে দেখাতে পারছি মুম্বাই যে লালবাগ রাজা আছে তার আদলেই করা হয়েছে কত সুন্দরভাবে।
मैं साथ तेरा बस
এদিকে রয়েছে Karbala youth association. Karbala youth association থেকে এক মিনিটের হাঁটা পথেই আমি পৌঁছে গেলাম কারবালার যে গণেশ পূজাটা হচ্ছে তার ঠিক সামনে।
चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी।
আমি এখন চলে আসলাম গণেশ মহারাজের ঠিক সামনে। আর পশ্চিমবঙ্গের সব থেকে বড় গণেশ, মানে তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। আর এখানে যেটা দেখতে পারছি পুরো যে কাজটা কত সুন্দর। পিছনে যদি তোমাদেরকে চালিটা দেখাই, মহারাজ, শঙ্খ, পদ্মফুল, শঙ্খ, আবার পদ্মফুল, কি সুন্দরভাবে চালিটাকে তৈরি করা হয়েছে।
हम पर बरसाए रखना मेरी
গণেশ মহারাজের যে হাইটটা রয়েছে প্রায় আঠেরো ফুট মতন। ওপরের যে চালিটা রয়েছে চালিটা কিন্তু ছাদের দিকে ঠেকে যাচ্ছে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর গণেশ মহারাজ এখানে সিংহাসনের ওপর বসে রয়েছে, নিচের দিকে গণেশ মহারাজের বাহন ইঁদুর রয়েছে। আর পদপিষ্ঠ যদি তোমরা দেখো ভালো মতো করে, পদপিষ্ঠের নিচে কিন্তু পদ্মফুল রয়েছে আর এই পাশে গদা রয়েছে।
बनाना जय देव जय देव जय देव जय।
মুম্বাই লালবাগ রাজা এবার আমাদের মধ্যমগ্রামে তোমাদেরকে আশা করি আমি দেখাতে পারছি। বাবার হাতে যেমন সুদর্শন চক্র রয়েছে, এই পাশে যেমন কুড়ুল রয়েছে, আর এখানে তেমন বাবা বসে রয়েছে, নিচের দিকে গদা রয়েছে। আর এখানে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি বাবার বাহন, মানে গণেশ মহারাজের বাহন ইঁদুর রয়েছে।
जय देव जय देव जय मंगल।
আজ রয়েছে গণেশ চতুর্থী, গণেশ মহারাজের মহাপুজো। কাল এখানকার যারা দর্শনার্থী থাকবে দু হাজার দর্শনার্থীদের ভোগের প্রসাদ খাওয়ানো হবে এবং সোমবার গণেশ মহারাজের মহা শোভাযাত্রা করা হবে, যেটা দাদা আমাকে বললো আর তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। মানে পুরো রাস্তায় ফুল ছিটানো থাকবে আর গণেশ মহারাজকে নিয়ে যাওয়া হবে। কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের মেম্বারকে আমি এখন পেয়ে গেছি। নমস্কার দাদা, প্রথমে আপনার নামটা জিজ্ঞেস করে নেবো।
নমস্কার, আমি অমিত পাত্র, কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের Ganesh puja কমিটির মেম্বার এবং কারবালা ক্লাবের সদস্য।
তো
আচ্ছা, আপনাদের এই পুজোটা কততম বর্ষে পদার্পণ করলো?
এটা আমাদের সপ্তমতম বর্ষ।
সপ্তমতম বর্ষে। এবছর যেটা দেখছি মুম্বাইয়ের লালবাগ রাজার আদলে গণেশ বাবাজিকে করা হয়েছে, সেই ঠাকুর নিয়ে তুমি কি বলতে চাইছো?
এটা আমরা প্রতি বছরই করি, সাত বছর ধরে করছি। আমরা যখন ছোটো ছিলাম, মানে সাত বছর আগে আমাদের বয়স অনেক কম ছিল, তখন আমরা এটা শুরু করেছিলাম। মধ্যমগ্রামে অনেকগুলো পুজো হয়, সেই হিসাবে আমরা নিজেরা একটা পুজো শুরু করেছিলাম কয়েকজন মেম্বার মিলে এবং ক্লাবের সকলের সহযোগিতায়। তখন ঠাকুরটা ছোটোই হতো এবং তারপরে বড় হয়েছিল। এবং আমাদের এর আগের তিনবারের বার থেকে আমাদের চিন্তা ভাবনা হয় যে ঠাকুর আমরা উচ্চতায় বড় করবো, যেটা আমার মধ্যমগ্রামে সব থেকে বড় ঠাকুর হবে। তো প্রথমবার আমরা বানালাম মধ্যমগ্রামে সব থেকে বড় ঠাকুর, তারপরে ঠাকুর আরও উঁচু করলাম, আরও লম্বা হলো ঠাকুর। সেবার আমরা কুমোরটুলি দিয়ে বানালাম, কুমোরটুলি তপন পালকে দিয়ে। সেবার হলো উত্তর চব্বিশ পরগনার সবচেয়ে বড় ঠাকুর। আর এবার তার থেকেও সবচেয়ে বড় করেছি আমরা, আঠেরো ফুট উচ্চতা ঠাকুর করেছি, পুরো আমাদের মণ্ডপের হাইট। আমাদের যে মণ্ডপটা দেখা যাচ্ছে তা পুরো মণ্ডপের হাইটে, যেটা মানে আমাদের কাছে এখন অবধি রিপোর্ট আছে যে পশ্চিমবঙ্গে এর থেকে বড় কোনো ঠাকুর এখন অবধি নেই।
হ্যাঁ, মণ্ডপের পুরো হাইটে রয়েছে ঠাকুর।
আঠেরো ফুট উচ্চতার এইরকম সবচেয়ে বেশি ঠাকুর, এত বড় ঠাকুর এখন অবধি কোথাও নেই, উত্তর চব্বিশ পরগনাতে তো নেই, মধ্যমগ্রামেও নেই। তো এটা আমাদের প্রতি বছর টার্গেট থাকে। পরের বার আমাদের ইচ্ছা আছে এর থেকেও বড় ঠাকুর করবো, এটাকে আমরা বাইরে বের করে আনবো। মণ্ডপে যেহেতু আমাদের আর হবে না, মণ্ডপটা আঠেরো ফুটের থেকে একটু বেশি, তো মণ্ডপে পুরোপুরি ধরবে না, আমরা এর থেকে বড় ঠাকুর করার চিন্তা ভাবনায় আছি।
আর এত বড় ঠাকুর চিন্তা ভাবনা যে করেছো, এটা পশ্চিমবঙ্গের সব থেকে বড় ঠাকুর। এই ঠাকুরটা হয়নি পশ্চিমবঙ্গে কোনো জায়গায়, এরকম ঠাকুর হয়নি এত বড়।
না, এত বড় এত বড় ঠাকুর কোথাও হয়নি। এটা আমরা মুম্বাই লালবাগ রাজা যেটা তার আদলে আমরা বানিয়েছি। আমরা শিল্পী মানে তপন পাল যে আছে তাকে আমরা বলেছিলাম এভাবেই বানাতে, সে সেভাবেই বানিয়েছে। এবং এই ঠাকুরটার যেটা আমরা মানে আজকে তো গণেশ চতুর্থী আছে, Ganesh puja, এবং কালকে আমাদের এখানে আমরা দু হাজার লোকের ঠাকুরের ভোগ খাওয়ানোর ব্যবস্থা করেছি এবং সেমন দুস্থ বাচ্চাদেরও খাওয়াবো। এবং তারপরে হচ্ছে আমাদের যে সোমবার, সোমবার আমাদের ন তারিখ, নয় সেপ্টেম্বর, সেদিন আমাদের হচ্ছে সব থেকে বড় একটা বিশাল বড় একটা শোভাযাত্রার মধ্যে দিয়ে এটা আমরা ভাসান দেবো।
মানে আপনাদের এই শোভাযাত্রাটা কখন শুরু হয়?
এটা আমাদের শোভাযাত্রা শুরু হবে সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়ে যাবে শোভাযাত্রাটা। ঠাকুর বের করা, তারপরে ঠাকুরকে সাজিয়ে নিয়ে যাওয়া, পুরো ফুল দিয়ে রাস্তায় সাজাতে সাজাতে যাবো, পুরো রাস্তা মানে ভাসান হয়ে যাওয়ার পরে দেখা যাবে এটা পুরো রাস্তা ফুলে ভর্তি, প্রচুর ভরিয়ে দেবো পুরো জায়গা।
আচ্ছা দাদা, পশ্চিমবঙ্গের মধ্যে এত বড় ঠাকুর যে হয়েছে, তোমাদের কেমন লাগছে যে?
আমাদের তো ভীষণই ভালো লাগছে। এবং মানে সত্যি কথা বলতে গেলে Ganesh puja যখন হয় মণ্ডপে মণ্ডপে মধ্যমগ্রামে অনেক জায়গাতেই হয়, লোকে এমনি রাস্তা দিয়ে যায়, নমস্কার করে যায়, কিন্তু আমরা প্রতি বছরই যেটা দেখছি সেটা হচ্ছে লোকে আমাদের এখানে ঠাকুর দেখতে আসছে, শুধুমাত্র ঠাকুর দেখার জন্যই আমাদের মণ্ডপে আসছে, এখানে আসছে। সন্ধ্যাবেলায় প্রচুর ভিড় হচ্ছে ঠাকুর দেখার জন্য। এটা আমাদের কাছে ভীষণ গর্বের ব্যাপার এবং আনন্দের ব্যাপার, পাড়া সারা পাড়ার লোকের কাছে, সারা পাড়ার এটা আনন্দের ব্যাপার যে সারা পাড়ায় এটা এত সুন্দর একটা পুজো হয়েছে। আমাদের সকল যে অধিবাসী বৃন্দ আছে পুরো কারবালার, তাদের একটা গর্বের ব্যাপার।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দর্শক দর্শক একটাই কথাই বলতে চাইবো যে আজ গণেশ চতুর্থী, আপনারা সবাই আসুন, আপনাদেরকে অনেক অনেক মানে অভিনন্দন এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা ইউথ অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষ থেকে। আপনারা আসুন সন্ধ্যাবেলায় এসে আমাদের এই ঠাকুরটা দর্শন করুন। আপনারা চাইলে আজ পুজো দিতে আসতে পারেন, পুজো দিয়ে যান এবং আমাদের গণেশ যে শোভাযাত্রা হবে ন তারিখ সেখানে সামিল হন। এবং পরশুদিন আমাদের কালকে যেটা আছে ভোগ খাওয়ানো, সেটাতে আপনারা এসে আমাদের প্রসাদ গ্রহণ করুন।
আর দর্শকরা যারা আসবে এখানে কিভাবে আসবে একটু যদি লোকেশনটা বলে দাও।
এখান থেকে এটা আমাদের এই দুর্গা মণ্ডপ, আমাদের এই দুর্গা মণ্ডপ যেখানে গণেশ পুজোটা হয়েছে, এখানে আসতে গেলে আপনাদের আসতে হবে সেটা হচ্ছে যদি আপনার মধ্যম চৌমাথা হয়ে আসেন তাহলে মধ্যম চৌমাথা থেকে অটোয় উঠে বলতে হবে বাদামতলা অটো স্টপেজ। বাদামতলা থেকে নেমে ডান দিকে, বাদামতলা যেখানে নামবেন সেখান থেকে ডান দিকে ঢুকতে হবে কারবালার রাস্তায়। সেখানে আসলেই আপনাকে কেউ জিজ্ঞেস করলেই পেয়ে যাবে। আর যদি সোদপুর দিয়ে আসেন, সোদপুরগামী অটো থেকে আসলেও আপনাকে বাদামতলা নামতে হবে, নেমে বাঁ দিকে, বাঁ দিকে চলে আসলে আপনি চলে আসবেন।
সব থেকে সুবিধাবাদ Madhyamgram, তাই তো?
সব থেকে সুবিধা হয় মধ্যম থেকে ট্রেনে করে আসলেও ট্রেন থেকে নেমে টোটোয় করে বা ভ্যানে করে সেটা বাদামতলা বা কারবালা।
অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুবই ভালো লাগলো।
ধন্যবাদ।
কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের সদস্যদের সাথে কথা বললাম আর তোমাদেরকে জানালাম। যদি লোকেশনটা তোমাদেরকে বলি, এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তা ধরে সোজা চলে গেলেই বারাসাত রোড পড়ছে, এই সাইডে মধ্যমগ্রাম, এইদিকে সোদপুর। তোমরা যে যেখান থেকে আসো না কেন চলে আসো মধ্যমগ্রাম। তারপর মধ্যমগ্রাম থেকে অটো ধরে চলে আসো বাদামতলা। বাদামতলা থেকে তিন মিনিটের হাঁটা পথেই তোমরা চলে আসতে পারো কারবালা ইউথ অ্যাসোসিয়েশনের লালবাগ রাজা দেখার জন্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আমাদের নর্থ চব্বিশ পরগনার সব থেকে বড় গণেশ কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখালাম। দেখা হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। দরকার যেন টাটা।